Brazilian sensation Vinicius Junior এবার ইনজুরিতে পড়লেন। রিয়াল মাদ্রিদের এই প্লেয়ার এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের খেলার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে তর্কের খাতিরে আপনি সেরা প্লেয়ার বললেও খুব একটা খারাপ বলা হবে না, কেননা ভিনিসিয়াস জুনিয়র রিয়াল মাদ্রিদে তার সেরাটা খেলেন এবং ব্রাজিলের জন্য তিনি হয়তো খুব একটা ভালো খেলতে পারেন না, বাট রিয়াল মাদ্রিদের জন্য ভিনি অনেক গুরুত্বপূর্ণ একজন প্লেয়ার। সেই ভিনি এবার কিনা ইনজুরিতে পড়লেন এবং যেটা কিনা তার বাঁ পায়ের হ্যামস্ট্রিংয়ের ইনজুরি এবং যার জন্য তিনি 3 সপ্তাহের জন্য মাঠ থেকে ছিটকে গেছেন। এবং রিয়াল মাদ্রিদের সামনে 3টি সপ্তাহ গুরুত্বপূর্ণ 6টি ম্যাচ রয়েছে, যে ম্যাচগুলো সম্পূর্ণভাবে মিস করতে যাচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। তো আপনার কি মনে হয় ভিনি কতটা তাড়াতাড়ি ব্যাকআপ আসতে পারবে, তিনি কি 3 সপ্তাহ আগে ফিরে আসতে পারবে কিনা, কিংবা রিয়াল মাদ্রিদ ভিনিকে ছাড়া ঠিক কতদিন স্টে করতে পারবে বা কতটা ভালো খেলতে পারবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টস আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।